আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখছে, সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম চিকেন প্যাটিস। চিকেন প্যাটিস একদম সহজেই আপনারা কিভাবে ঘরে বসে বানাবার পারবেন, এত সুন্দর একটা মানে চিকেন প্যাটিস। অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখতে তাহলে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পাশে থাকবেন। আর তার সাথে থাকবে টমেটোর চাটনি, আমি কিভাবে বানাই সেটাই দেখবেন। একটা সস, এই সসটা আমি কীভাবে বানাই সেটাও দেখবেন। এখানে আমি এক বাটি আটা নিয়েছি, এটা কিন্তু আটা, এটা কিন্তু ময়দা। এখন আমি সুন্দর করে চেলে নিতেছি যাতে কোনো লাঞ্চ টাঞ্চ কিছু না থাকে। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর একটু চিনি আমি ব্যবহার করেছি, দেড় চামচের মতন চিনি ব্যবহার করেছি। এখন তেল দিয়ে আমি আগে ময়ান দিয়ে নেবো যাতে এটা ক্রিস্পি হয়, এই জন্য তেলটা এখানে আমি তিন চামচের মতন তেল ব্যবহার করেছি, এক বাটির জন্য একটু বেশি তেল দিয়েছি যাতে সুন্দর একটা ক্রিস্পি ভাব আসার জন্য। এখন আমি সুন্দর করে ময়ান করে নেব আটাটা। আপনারা দেখেই বুঝতে পারবেন যে দেওয়ার পর একদম যাতে মুঠ পাইলে একদম মুঠ হয়ে যাচ্ছে, হাত দিয়ে একটু প্রেশার করলে ভেঙে যাওয়া লাগছে এই পর্যায়ে। এখানে এখন আমি নর্মাল পানি দিয়ে, এখানে কিন্তু কোনো গরম পানি আমি ব্যবহার করতেছি না, একদম নর্মাল পানি দিয়ে আমি এখন আটাটা খুব সুন্দর করে চেনে নেব। আটাটা চেনে নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব চিকেন প্যাটিস যত বানাবো, এখানে অবশ্যই চিকেন লাগবে, এখন সেটাই আমি ব্যবহার করব। এখানে আমি প্রথম ব্যবহার করেছি একটা পেঁয়াজ আমি ব্যবহার করেছি, কুচি করে নিয়েছি, সেই কুচি পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েক টুকরো রসুনের টুকরো আমি নিয়েছি, সেটা খুব সুন্দর করে আমি সেচে নিয়েছি। অবশ্যই সেচে দেওয়ার জন্য চেষ্টা করবেন। এখন দেখুন এটা কিন্তু আমি বেশি ভাজতেছি না, শুধু একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এটা কিন্তু কোনো ব্রাউন কালার টালার কিচ্ছু করা যাবে না, শুধু কাঁচা গন্ধটা। এখানে আমি একটা সুন্দর একটা ফ্লেভারের জন্য একটু গাজর ব্যবহার করেছি, আপনারা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি একটা গাজর ব্যবহার করেছি, একসাথেই কিন্তু আমি পেঁয়াজ রসুনের সাথে ভেজে নেব। আর তার ভিতরে কিন্তু আমি পেঁয়াজ রসুনের ভিতর কিন্তু আমি একটি চামচের মতন গোলমরিচ আমি ভেজে একদম থেতলে নিয়েছিলাম, কুচি কুচি করে নিয়েছিলাম, সেটা কিন্তু আমি দিয়েছি, রসুনের সাথে ছিল, সেটা হচ্ছে দশ থেকে পনেরোটা আমি গোলমরিচ ব্যবহার করেছি। পরিমাণ মতন দিয়ে দিলাম একটু হলুদ, লবণ দিয়ে দিলাম, আর সামান্য একটু মরিচের গুঁড়ো আমি ব্যবহার করেছি। এখন সুন্দর করে আমি ভেজে নেব এগুলো। তারপরে আমি ব্যবহার করছি জিরের গুঁড়ে। এক করে আমি এখন টুকটাক যে মশলাগুলো আছে সেগুলো ব্যবহার করলাম। জিরের গুঁড়ো ব্যবহার করলাম, তারপরে গরম মশলা ব্যবহার করলাম এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ। এখন যে চিকেনটা দেখুন, আমি চিকেনটা কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম, শুধু চিকেনটাই সেদ্ধ করে নিয়ে হাত দিয়ে আমি সুন্দর করে একটু ম্যাশ করে নিয়েছি। আমি কিন্তু কিমা বানাই না, আপনারা কিমাও বানাই নিতে পারেন, আমি কিন্তু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি নাড়াচাড়া করে খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব।
আপনারা এখানে চাইলে ধনের পাতাও ব্যবহার করতে পারেন। এর ভিতরে আমার আটাটা কিন্তু সেট হয়ে গেছে, দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। আমি হালকা মশলা দিয়ে কিন্তু এখানে আমি এটা অবশ্যই গরম মশলাটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। এখানে একটা আমি একটা ময়নের জন্য মানে একটা পেস্টের জন্য আমি কিছুটা তেল এবং কিছুটা আটা ব্যবহার করছি। আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করতেন, এটা কিন্তু আমি আটা দিয়ে তৈরি করছি, তাতেই কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট আমি পাইছি। এখন আমি ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি, সবগুলোই ডো থেকে আমি অনেকগুলোই লেচি কেটে নিয়েছি। এখন এক এক করে লেচি দেখুন হাতের পর নিয়ে খুব সুন্দর করে গোল শেপ করে এখন আমি এক একটা করে রুটি বলে নেব। আর রুটিগুলো সবসময় বলার জন্য চেষ্টা করবেন, এক সামে বলার জন্য চেষ্টা করবেন, একটু বড় ছোটো করবেন না, তাহলে এটা প্যাটিসগুলো কিন্তু আপনার ভাঁজ করবা গেলে বা একটার সাথে একটা জয়েন করা গেলে একটু ই দেখাবে। এই জন্য এক সামের জন্য একটু একটু ছোটো বড়ো হোক কোনো সমস্যা নাই, তবে এক সামের জন্য বলার জন্য একটু চেষ্টা করতে হবে। আমি সব রুটিগুলো একটু বেশি না মোটা করতেছি না পাতলা করতেছি, এক সামে কিন্তু আমি বলে নেব সব রুটিগুলো। এখন কিন্তু আমি বেশি পাতলা করবা লাগছি না, যত আমি ফিরে আবার বলা লাগবে এই জন্য পাতলা করবা লাগছি না। আমি এক এক করে সব রুটিগুলো আমি বলে নেব। এখন আমার রুটি কয়েকটা বলা হয়ে গেছে। দেখুন আমি কিভাবে পেস্টটা আমি দিয়ে দিতেছি। এখন ভিতর থেকে দিয়ে খুব সুন্দর করে সব জায়গায় আমি মিশিয়ে নিতেছি। তারপরে দিয়ে দিলাম আটা। আপনারা এই পর্যায়ে কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আটা এখন আটা আমি ছড়িয়ে দিয়ে আবার একটা রুটি দিয়ে দিলাম। তারপর আরেকবার আমি আবার যে ক্রিমটা বলেন পেস্ট বলেন যেটাই বলেন আমি ওটা বানিয়ে বানিয়ে রাখছিলাম সেটা এখন দিয়ে দিলাম। একদম সব জায়গায় অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবেন। তারপরে আমি আরেকটা রুটি দিয়ে দিলাম। অবশ্যই একটু আটা ছিটাই দেবেন, আটা ছিটাই দিলে কী হবে, রুটিগুলো কিন্তু ভিতর থেকে কিন্তু ক্রিস্পি হয়ে আসবে, এই জন্য অবশ্যই আটা দেবেন। আমি আবার ভাঁজ করে নিলাম, উপর দিয়ে দেওয়ার পর আটা দিয়ে আবার ভাঁজ করে নিলাম। তারপর আবার আমি এক এক করে কিন্তু এরকম পেস্টগুলো দেওয়া লাগছি এবং ভাঁজ করে নেওয়া লাগছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আমি কীভাবে বানাবা লাগছি। অবশ্যই এরকম বানানোর জন্য চেষ্টা করবেন। এর ভিতরে আমার একটা রুটি বানানো হয়ে গেছে। আমি চার কোনা করে করে নিয়েছি, আপনারা তিন কোনাও করতে পারেন। পরোটার শেপে আমি চার কোনা করে করছি। আপনাদের সুবিধার জন্য আমি আর এক ফিরে দেখাই দেওয়া লাগছি। প্রথম যে পেস্টটা তৈরি করেছে সেটা দিয়ে দিলাম, তারপর দিলাম ময়দা ছিটিয়ে দিলাম, তারপরে আরেকটা রুটি দিলাম, তারপর আবার দিলাম আমি, আবার দিয়ে আবার আবার আটা ছিটিয়ে দিলাম, আবার আমি রুটি দিয়ে এটা কাভার করে নেব। এখানে আমি তিনটে রুটি ব্যবহার করেছি, এক একটা এসে আমি তিনটে রুটি ব্যবহার করেছি। আপনারা এসে বেশিও কিন্তু ব্যবহার করতে পারেন, তিনটেও করতে পারেন, চারটেও করতে পারেন। এটা যতটা লেয়ার বেশি হবে ততটা কিন্তু পারফেক্ট একটা প্যাটিস হবে। আমি কিন্তু সব জায়গায় কিন্তু এই ঈদ বালাসি ক্রিমটা দেওয়ার পর কিন্তু সব জায়গায় কিন্তু কাভার করে দিতেছি। যতটা মানে ভাত যত পড়বে ততটাই কিন্তু এই প্যাটিসের লেয়ারগুলো দেখা যাবে এবং ফুটে আসবে। এখন আমি এক এক করে রুটিগুলো চারকোনাভাবে আমি বলে নেব। অবশ্যই আমি একটু বেশি পাতলা করে করার জন্য চেষ্টা করবেন, নাহলে কিন্তু ফোলাভার বেশি মোটা হয়ে পড়বে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এই মুহূর্তে আমার কত বড় রুটি এসে আমার পিঠের সাইড দিয়ে কিন্তু বের হয়ে আসতেছে, আমার পিঠেই ধরতেছে না।
যতটা পাতলা করে বলে নিতে লাগছে। এখন আমার পছন্দ মতন আমি কেটে নেওয়া লাগছে, আপনাদের পছন্দ মতনও আপনারা কেটে নিতে পারেন। তিন কোনাও করতে পারেন এবং চার কোনাও কিন্তু করে নিতে পারেন। এটা আমার একদম আমার পছন্দ মতন আমি কেটে নেওয়া লাগছে, আপনাদের পছন্দ মতন এই প্যাটিসগুলো আপনারা কেটে নিতে পারেন। এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন দেওয়ার পর অবশ্যই চারি সুতোর আমি কিন্তু তেল ব্যবহার করছি না, পানি। এটা কিন্তু পানি দিয়ে আমি একটু মুখ সেল করে নিতেছি যাতে চুলোয় দেওয়ার পর ফেটে না আসে এবং ফুটটা যাতে না বের হয়ে আসে। আমি দেখুন তিন কোনা করে কিন্তু আমি এভাবে করে নেওয়া লাগছি। আপনারা দেখেছেন একটা কীভাবে করছি, এটা কিন্তু আমি লম্বা করে করে নেওয়া লাগছে, মানে আমার পছন্দ মতন আমি করে নেওয়া লাগছে, আপনাদের পছন্দ মতন অবশ্যই করবেন। আর প্যাটিসটা দেওয়ার পর যখন খালি থাকবে সামনে একটু সামনের দিকে আউগাইয়ে এটা একটু পানি মেরে আপনারা সেল করে নেবেন। তাহলে এটা কি হবে যে সামনে থেকে কিন্তু ফুলে উঠবে এবং ভিতরে একটা ফুটটা কিন্তু বের হবে না। আমি একদম আমার পছন্দ মতন করে নেওয়া লাগছি, আপনারাও আপনাদের পছন্দ মতন এই প্যাটিসগুলো সহজেই কিন্তু বাসায় বেনিয়ে বানিয়ে নিতে পারেন। কিন্তু চড়া দামে আপনাদের বাইরে কিন্তু হয়তো মন চাইলে হয়তো চড়া দাম এই প্যাটিসের, কিন্তু এরকম আপনারা সহজে কিন্তু একদম সহজ উপকরণ দিয়ে এই প্যাটিসগুলো আপনারা ঘরে বসেই কিন্তু সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন। যদি এক পিসও যদি চিকেনের মাংস থাকে সেটাও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন, বা সবজি ভেজিটেবল প্যাটিসগুলো আপনারা বানিয়ে নিতে পারেন একদম সহজে। আমি কিন্তু এই যে কোনার থেকে যেগুলো বেরোছে ওইগুলোও কিন্তু আমি ফেলাই দিতেছি না, কেন কি খালি মাঝখানেরগুলো লাগে, তারপর ওই কোনারগুলোও কিন্তু আমি সুন্দর করে শেপ দিয়ে কিন্তু আমি প্যাটিসগুলো বানাই নেওয়া লাগছি। দেখুন এটা কিন্তু একদম ই করে আমি বানাই নিলাম। এটা কিন্তু অবশ্যই একটু পানি দিয়ে মুখটা সেল করে দেবেন, তাহলে কিন্তু এটা মানে ই খুলে যাবে না। একটু অবশ্যই হালকা হাতে একটু ট্যাপ করে নেবেন। দেখুন এর ভেতরে আমার কত প্যাটিস বানানো হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সহজে কিন্তু এসব প্যাটিসগুলো বানানো যায়। আর আমরা হোটেল থেকে বলেন বাজার থেকে একদম চড়া দামে এগুলো এগুলো কিনে খাই। আপনারা সহজেই কিন্তু ভেজিটেবল প্যাটিসগুলো কিন্তু বানিয়ে নিতে পারেন একদম সেম প্রসেসিং, একদম সহজভাবে। এখন পরিমাণ মতন আমি তেল গরম দিয়ে দিছি, হালকা গরম হবে, বেশি যদি একদম গরম হিটটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু প্যাটিস তো উপর থেকে মানে দ্রুত কালার চলে আসবে, ভিতর থেকে কিন্তু একদম কাঁচা থাকবে। দেখুন আমার এই মুহূর্তে কিন্তু তেলটা তেমন গরম হয় না, একদম বুড়বুড়ি ছাড়তেছে, একদম মিডিয়াম গরম হয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি প্যাটিস দিয়ে দেবো। এটা কিন্তু এরম চুলের আঁচ কিন্তু একদম লো মিডিয়ামে থাকবে, একদম আস্তে আস্তে ভাজতে হবে যে ভিতর থেকে কিন্তু একদম ক্রিস্পি হয়ে আসবে। প্যাটিসের সিস্টেমই এটা যে ভিতর থেকে ক্রিস্পি হয়ে আসবে, একদম উপর পর্যন্ত কিন্তু ক্রিস্পি থাকবে। এই জন্য চুলের আঁচ সবসময় লো মিডিয়ামে রাখতে হবে। অবশ্যই প্যাটিস বানাতে গেলে একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্যের সঙ্গে কিন্তু কাজ করতে হবে। দেখুন কত সুন্দর কালার আছে, আর লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর। যত আমি দু তিনটে রুটিতে বলছি তারপরে দেখুন কত সুন্দর লেয়ার আসছে। আপনারা আরও বেশি রুটি এখানে দিতে পারেন, চারটে পাঁচটা ছয়টাও দিতে পারেন, আরও বেশি করে দিতে পারেন। দেখুন কত সুন্দর কালার আসছে মাশাআল্লাহ, খুব সুন্দর কালার, লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাওয়া লাগছে।
আর আমার রেসিপিগুলো কেমন লাগে, সহজ সহজ রেসিপি দেওয়ার জন্য আমি সবসময় চেষ্টা করি যা সবার হাতের কাছে নিয়ে থাকে, ঘরে থাকে, এই জন্য আমি সবসময় সহজ সহজ রেসিপি দিবে। কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যথেষ্ট পরিমাণে অন্য মানুষের দেখার জন্য শেয়ার করে দেবেন। আমি সবসময় চেষ্টা করি হাতে থাকা কিছু উপকরণ দিয়ে একটা রেসিপি তৈরি করার জন্য, যেটা আমাদের ঘরে সবসময় থাকে এবং আমাদের বেশি খরচ হয় না। আমি সেই রেসিপিগুলো দেওয়ার জন্য চেষ্টা করি। আমি এক এক করে কিন্তু প্যাটিসগুলো এই পথেই কিন্তু ভেজে নেবো, একদম লো মিডিয়াম আসছে আমি একদম ভেজে নেব। অবশ্যই তুড়ে হাড়া করবেন না, আবারও বলি একটু ধৈর্যের সঙ্গে ভাজবেন, তাহলে একদম প্যাটিসগুলো মানে যদি চিকেন যদি না থাকে অবশ্যই আপনারা ভেজিটেবল বানান, অন্য অন্য পদে দু একদিন ক্রিসপি অবশ্যই থাকে। আর লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু ফুটে উঠছে। আর আপনারাই কিন্তু দেখেই বুঝতে পারতেছেন যে আমার চুলের আঁচ এই মুহূর্তে লো মিডিয়ামে আছে। আর দেখুন কত সুন্দর একটা কালার আসছে, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা কালার আসছে। আর আমি প্যাটিসগুলো অনেক ছোট ছোট করছি, আপনারা বড় বড় করে প্যাটিস করতে পারেন, সেটাও কিন্তু অনেক ভালো হবে। আমি একদম ছোট ছোট করে প্যাটিসগুলো করছি। দেখুন এই পর্যায়ে আমার কত কতগুলো প্যাটিস ভাজা হয়ে গেছে আর কতটা ক্রিসপি হয়েছে, যে এতটা ক্রিসপি হয়েছে মাশাআল্লাহ। আমার প্যাটিসগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি একটা সস বানাবো, সেই সসের দিক চলে গেলাম। এখানে আমি একটা পাঁচ চার পাঁচটা রসুন কুচি নিয়েছি। রসুনটা হালকা একটু আমি হালকা একটু ফ্রাই করে নেওয়া লাগছে। অবশ্যই একটু ঘি ব্যবহার করবেন, আমি ঘি ব্যবহার করছি। এখানে আমি টমেটো নিয়েছিলাম একটা পাকা টমেটো, তার ভিতরে হলুদ, লবণ, মরিচ, তারপরে আর কোনো ই দেই নেই। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করি না, শূন্য লঙ্কা ব্যবহার করছি। একটু টমেটোর সস দিয়েছি, অবশ্যই একটু সয়া সস দেবেন। আমি এখানে এক চামচের মতন জিরের গুঁড়ো ব্যবহার করেছি, তারপরে এক চামচের মতন চিনি ব্যবহার করেছি, মানে ঝাল মিষ্টি টক দুইটাই কিন্তু একটা ব্যালেন্স আনার জন্য। লবণ দিয়ে দিলাম। আর অবশ্যই একটু লেবুর রস দেওয়ার জন্য চেষ্টা করবেন, এক চামচের মতন লেবুর রস। তাহলে কী হবে, সবগুলো একসাথেই খুব সুন্দর একটা ব্যালেন্স আসবে। এই প্যাটিসের সাথে কিন্তু এটা খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন আপনারা, খুব সুন্দর একটা টেস্ট পাবেন। আমি এক চামচের মতন সয়া সস ব্যবহার করেছি, ফুল এক চামচের মতন। এর মধ্যে কিন্তু আমার সসটা কিন্তু হয়ে গেছে পারফেক্টলিভাবে, সুন্দর একটা কিন্তু ঘ্রাণ ছড়াচ্ছে। আর এখানে রসুনটার জন্য আরও বেশি ঘ্রাণ ছড়াবে। এখানে ঝাল মিষ্টি টক তিনটেই কিন্তু আপনারা পাবেন।
আর উপর থেকে আমি একটু তিল ছড়াই দিলাম যাতে সুন্দর একটা ফ্লেভারের জন্য। তিলেরও কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আছে, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিলে একদম অপশনাল। এখন আমি প্লেটের ওদিকে চলে গেলাম। দেখুন কত সুন্দর হয়েছে প্যাটিস, যে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর সসটা তো দারুণ একটা ফ্লেভার আসলো, খুব সুন্দর একটা সস হয়েছে। আপনারা এরকম সহজে বানিয়ে নিতে পারেন ঘরে থাকা উপকরণ দিয়ে। আশা করি খুব ভালো লাগবে। দেখুন কতটা ক্রিসপি হয়েছে, ভিতর থেকেই কিন্তু একদম সব ক্রিসপি হয়ে আসছে, একদম মুসমুসে ভাব চলে আসছে ভিতর থেকেই। আশা করি এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।